আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজব্যান্ডের রিকোয়েস্টে পুডিং বানাতে চলে আসলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি পুডিং বানানোর জন্য এখানে আগে একটা পাউরুটিকে সোক করে চিপে নিয়ে আলাদা করে রেখে দিলাম। আর আমি এক কেজি দুধকে হাফ কেজি করে নিয়েছি জাল করে। তিন টেবিল চামচ গুঁড়া দুধ এবং তিন টেবিল চামচ চিনি অ্যাড করেছি। আর এখানে আমি পাঁচটা ডিম ইউজ করেছি। এক চা চামচ ভ্যানিলা এসেন্সও দিয়ে দিব। আমি গুঁড়া দুধটা ইউজ করি, গুঁড়া দুধটা দিলে আমার কাছে পুডিংয়ের ফ্লেভারটা ভালো লাগে। আর পাউরুটিটা দিয়েছি যাতে পুডিংয়ের টেক্সচারটা সুন্দর হয়। এখন আমরা ভালোভাবে এই মিক্সচারটা মিক্স করে নিব যাতে কোনো লাম্পস না থাকে। পুডিংয়ের জন্য ক্যারামেল বানিয়ে নিব। ক্যারামেলটা বানিয়ে নিয়ে আমি যেই পাত্রে করব সেটাতে ঢেলে সেট হতে রেখে দিব। সেট হওয়ার পর একটা স্টেইনারে পুডিংয়ের মিক্সচারটা স্টেইন করে আমি আরেকটা পাত্রে পানি দিয়ে পুডিংটাকে ঢেকে দিয়ে দিব বয়েল হতে। পানির মধ্যে বয়েল করব আমরা এখন পঁচিশ মিনিটের মতো। তারপর টুথপিক দিয়ে চেক করে এখন আমি উল্টে ঢেলে নিলাম। এই জায়গাটা দেখতে আমার খুবই স্যাটিসফাইং লাগে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার পুডিং, ক্যারামেল পুডিং। এভাবে খেতে আমার খুবই পছন্দ। মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। Thank you for watching.